আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঢাকা উত্তরা থেকে আপনাদেরকে সিমেন্টের ডিজাইনগুলো সবসময় দেখিয়ে থাকি এবং পাঠিয়ে থাকি আপনাদের ঠিকানায়। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা খুব কম খরচের মাধ্যমে আপনাদেরকে আমরা এই সমস্ত ডিজাইনগুলো দিয়ে থাকি। তো এটা একটা 12 ইঞ্চি একটা পিলারের ডিজাইন, যেটা টপ এবং বটম মিলে এখানে হাইট আছে 34 ইঞ্চি, যেখানে বটমটা আছে 12 ইঞ্চি এবং টপের অংশ যেটা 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 পিলারের মাথার অংশে বসবে এটা আছে 22 ইঞ্চি। এবং এটার ছাদে যে পরিমাণ জায়গা রাখতে হয় তাতে এটার মাথাটা ছড়ানো আছে 28 ইঞ্চির মতো। আপনারা যারা ডিজাইনগুলো সেটিং করতে চান তারা অবশ্যই পিলার যখন করবেন ছাদটা একটু বাহিরের অংশে বাড়িয়ে রাখবেন ইনশাল্লাহ, তাহলে সুন্দর সুন্দর এই সমস্ত ডিজাইনগুলো সেটিং করতে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। এবং আপনারা যারা ডাবল পিলার পাশাপাশি দেন, হয়তো ডুপ্লেক্স বাড়ির পাশাপাশি দুইটা পিলার অনেক সময় হয়ে যায়, তো পিলারগুলো বসাতে গেলে অবশ্যই পিলারের মাঝখানে মিনিমাম 1.5 ফিটের জায়গা রাখবেন, তাহলে এগুলো সেটিং করতে আপনাদের জন্য সুবিধা হবে। কাছাকাছি জায়গা হলে এই সমস্ত নকশাগুলো জন্য এগুলো সেটিং করতেও কষ্ট হয় এবং দেখতেও অসুন্দর হয়। তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইজ পাবেন, যেটা আমরা দিয়ে থাকি খুবই কম খরচে, একদম 4 ইঞ্চি থেকে শুরু করে 20 ইঞ্চি পর্যন্ত Pillar Design. এটা 12 ইঞ্চি পিলারের ডিজাইনগুলো দেখালাম। সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ডে বাই ডে কিন্তু আমরা ভিডিওগুলো দিয়ে থাকি বিভিন্ন ধরনের Pillar Design সহ, জানালা বারান্দার Pillar Design সহ একটা বাড়ির সর্বোচ্চ ডিজাইনগুলো কিন্তু আমরা যত পরিমাণ ডিজাইনের প্রয়োজন হয় সবই কিন্তু আমরা দিয়ে থাকি। ফোনের মাধ্যমে সরাসরি সরাসরি এসে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ডিজাইনগুলো। একান্ত সম্ভব না হলে আপনারা সরাসরি ফোনের মাধ্যমে অর্ডার করে ভিডিও কলে দেখে আপনার ডিজাইনগুলো নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।